আমাদের সকলের পরিবারেই এমন দু একজন সদস্য রয়েছে যাদের অ্যাসিডিটির পরিমাণ এতটাই বেশি যে বলেন পানি খেলেও নাকি গ্যাস বাড়ে। ঠিক তাদের জন্য এই সবজিটি মহা ঔষধ। আপনি যদি সপ্তাহে দুদিন অন্তত লাউয়ের কচি ডোগা আর পাতা সবজি হিসাবে খেতে পারেন তাহলে অ্যাসিডিটি থাকবে না। হ্যাঁ, একদম ঠিক বলছি। আপনি যদি শুধু মেডিসিনের উপর নির্ভর করেন তাহলে এটা পরবর্তীতে আলসারের কারণ হতে পারে। আপনি লাউয়ের কচি ডোগা এবং পাতা সবজি হিসাবে খাবেন, ভর্তা করে খেতে পারেন এবং হালকা তেলে ভাজি করে খেতে পারেন, তাহলে অ্যাসিডিটি কমবে। আপনার অনিদ্রাজনিত সমস্যা থাকলে সেটা কমে এবং বদহজম থাকলেও সেটা নির্মূল করে এই লাউয়ের কচি ডোগার সবজি। এটা খুবই ঔষধি গুণ সম্পন্ন, এটাতে ভিটামিন রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। দেখেন এমন অনেক মানুষ রয়েছে যারা বলেন বুক ধড়ফড় করে, তারপর হচ্ছে কোনো কিছু খেলে বুক জ্বালা পোড়া করে। ঠিক তাদের জন্য বলা হয় এই সবজিটা সবচেয়ে আদর্শ সবজি এবং উপকারী সবজি। তাই বেশি বেশি লাউয়ের কচি ডোগা সবজি হিসাবে খেতে হবে, অন্তত সপ্তাহে দুদিন।
লাউয়ের ডগা এটা অনেক উপকারী খাদ্য। এটা গ্যাসের সমস্যা থাকলে কমে যায়। অনেকেই জানে না যে এটা কি উপকার হয়।